Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের অ্যানিভার্সারিতে আমরা কি কি করেছি তা নিয়ে থাকবে আজকের এই সুন্দর ছোট্ট ব্লগটি। আশা করি সবাই অনেক এনজয় করবেন। সেদিন ছিল ফেব্রুয়ারি 19 তারিখ, সেদিন আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির 5th year complete হয়েছে। তাই ভাবলাম রুমটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করি। আমি যে লিভিং রুমের একটা কর্নারে সবসময় ডেকোরেশন করি, আজকে ওই জায়গাটা একটু স্পেশালভাবে ডেকোরেশন করব। আমি অনেক কিছুই শিন থেকে আগে থেকে অর্ডার করে রেখেছিলাম, তো এখন হচ্ছে কিছু ফ্লাওয়ার বের করে নিচ্ছি। এই ফ্লাওয়ারগুলোকে হচ্ছে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি হচ্ছে একটা স্টিক মতো করে এগুলি দিয়ে হচ্ছে ডেকোরেশন করব। তো এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি আসলে অনেক কিছু আর কি শিন থেকে অর্ডার করেছি। তো একে একে এগুলি দিয়ে হচ্ছে এখন ডেকোরেশন করব। এই যে এরকম সুতা দিয়ে হচ্ছে সেলাইয়ের মতো করে করে এই জায়গাগুলো হচ্ছে কি লম্বা করে এখন লাগিয়ে দিব। আর এই ডেকোরেশনগুলো আমি হচ্ছে কি আইডিয়া পেয়েছি ইউটিউব থেকে। আমার কাছে ইউটিউবের কিছু কিছু ডেকোরেশনের জিনিস খুবই ভালো লাগে। এগুলো হচ্ছে কি আমি আমার মাথার মধ্যে রাখি, তারপরে চিন্তা করি কোনো একটা ওকেশনে এভাবে সাজাবো। তো এখানে এই হার্ট শেপের বেলুনগুলোও নিয়ে এসেছিলাম, এগুলো এখন সুন্দর করে ফুলিয়ে এখন হচ্ছে দেয়ালের মধ্যে সেট করব সব কিছু। আর এই যে এটা হচ্ছে আমার ফাইনাল ডেকোরেশনের লুক, কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আমি ডেকোরেশনটা করে রেখেছিলাম আগের দিন, কারণ আগের দিন যেহেতু আমাদের দুজনেরই ছুটির দিন ছিল, তো ভাবলাম আগের দিনই ডেকোরেশনগুলো করে রাখি। আর আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। আমি হ্যাপি অ্যানিভার্সারি অ্যালফাবেটগুলো শিন থেকে আমি অর্ডার করে এনেছিলাম। তো আসলে আমার অনেক অনেক জিনিস আগে থেকেই ছিল, আর কিছু জিনিস হচ্ছে কি নতুন করে কিনেছিলাম। তো সব কিছু মিলে আমি সুন্দর করে সাজিয়েছি, আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে। আর এই যে দেখেন আমি যে ফ্লাওয়ারগুলো সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে করলাম, ওগুলো হচ্ছে দেয়ালে এভাবে লিখে দিলাম। আমার ইচ্ছা ছিল উপরে হচ্ছে গিয়ে পুরোটা বেলুন দিয়ে কভার করার, বাট আমরা হচ্ছে বেলুন ফুলাইতে ফুলাইতে আসলে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আর পুরাটা করিনি, এক সাইড করে।
Wow,
Happy anniversary.
O thank you. Atul বাইরে গেছিল। ওয়াও, তুমি দেখি খুলো তো এটা। Wow, another ring, thank you. তুমি না কার ওয়াশ করতে গেছো? এগুলো কখন কিনলা? ফ্লাওয়ার বুকেটা দেখি। ও my goodness, অনেক সুন্দর। এ কোথা থেকে নিছো এত সুন্দর?
সারপ্রাইজ.
ওয়াও, অনেক সুন্দর। ও I love this. এত সুন্দর ফ্লাওয়ার বুকে তো আমি দেখি নাই।
রাতুল আমার জন্য এত সুন্দর একটা ফ্লাওয়ার বুকে আনছে।
ফ্লাওয়ার আর রিং পেয়ে তো আমি মহা খুশি হয়ে গেছি। আর ফ্লাওয়ার বুকেটা দেখে তো আমার অনেক ভালো লেগেছে, এত সুন্দর করে ডেকোরেশন করা। তো আমরা হচ্ছে কি আজকে একটু বের হব, আজকে আমাদের বাসায় থাকার কোনোই প্ল্যান নেই, আমরা আজকে বাহিরে ঘুরতে যাব। তো আমি তো রেডি হয়ে গিয়েছি। ফ্লাওয়ার বুকেটা এত বেশি সুন্দর, আমি রাতুলকে বলছিলাম যে আমাকে একটা ভিডিও করে দাও। আর এখনই হচ্ছে আমরা বের হয়ে যাব, যেহেতু ও রেডি হয়ে গিয়েছে আর আমি তো আগে থেকেই রেডি হয়ে বসে আছি। আর আজকে এই ড্রেসটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে এনেছিলাম।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আর বাহিরে দেখি ভালোই রোদ।
আমরা দুপুর 12টার দিকে আর কি রওনা দিয়ে দিই। আমি আসলে জানতাম না যে আমরা কোথায় যাচ্ছি। আমি আর কি রাতুলকে বলেছিলাম যে আমরা একটু লং ড্রাইভে যেতে চাই, কোনো পার্কে বা হচ্ছে গিয়ে কোনো বিচের ধারে। তো আমি ভেবেছিলাম হয়তোবা কোনো পার্কে বা বিচের ধারেই নিয়ে যাবে। আমার আসলে কোনো আইডিয়াই ছিল না আজকে আমরা কোথায় যাচ্ছি আর কি। যাওয়ার পথে রাস্তাটা খুবই সুন্দর ছিল আর আজকের আকাশটা না অন্যরকমই সুন্দর ছিল, দেখে তো ভীষণই ভালো লাগছে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি আর আমরা এসেছি আজকে সোলভ্যাংয়ে। এই সোলভ্যাং জায়গাটা খুবই সুন্দর একটা এলাকা। আজকে আপনাদেরকে এই সোলভ্যাং এলাকাটা এক্সপ্লোর করে দেখাবো। আর আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছি এখানে এসে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গাটায় আসার। আসলে আমাদের আসাই হচ্ছিল না, বাট আজকে যে আসবো আমি আসলে আনএক্সপেক্টেড, আমি অনেক বেশি খুশি হয়েছি। তো আপনাদেরকে এখন সোলভ্যাং এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো।
Welcome.
এত সুন্দর একটা নিয়ে মানে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য।
No problem.
হ্যাঁ,
No problem.
আমি ভাবছি তুমি কোনো লেকে নিয়ে যাবা।
Lunch break.
এখানে ছোট ছোট অনেক দোকান আছে। আমরা এখান থেকে একটা ম্যাগনেট নিয়ে যাবো রাতুল। ওরা লাঞ্চ ব্রেকে, তাই আর এখন নিচ্ছি না। এখন হচ্ছে ঘুরে ঘুরে দেখি।
একটু হাঁটাহাঁটি করার পর আমরা একটা বেকারি খুঁজে পেলাম। আর দেখেন এই বেকারির যে বেকারটা, তাকে কত বেশি কিউট লাগছে, এই কার্টুনটা অসম্ভব কিউট। আর এখানে হচ্ছে অনেক কিছু পাওয়া যায়, বনরুটি থেকে শুরু করে দেন হচ্ছে গিয়ে পেস্ট্রি কেক, দেখেন অনেক অনেক জিনিস রয়েছে। তো আমরা যেহেতু হেঁটে হেঁটে আসছিলাম, তো আমাদের অনেক বেশি আর কি পানি পিপাসা লেগে গিয়েছিলো, বাহিরে অনেক বেশি রোদ ছিল, তাই ভাবলাম আমরা একটু আইস কফি খাই। আর এখান থেকে রাতুল আর কি জিজ্ঞেস করতেছিল কিছু খাবো কিনা, বাট এখান থেকে না কোনো কিছু খাওয়ার আর কি আমার ইচ্ছা নাই। সোলভেঙে এই এলাকায় হচ্ছে গিয়ে আগে ডেনিশ মানুষরা থাকতো। ডেনিশ বলতে ডেনমার্কের মানুষরা। ডেনমার্কের মানুষরা থাকার কারণে কিন্তু এখানে হচ্ছে অনেকগুলো বেকারি রয়েছে। মানে কতক্ষণ পর পর আপনি হাঁটলেই দেখবেন একটা না একটা বেকারি আপনার চোখে পড়বেই। আর ভিতরে খুবই কিউট করে হচ্ছে সাজানো থাকে। বেকারিটার পাশেই ছিল একটা গিফট শপ। তো আমরা যেসব জায়গায় ঘুরতে যাই আমি ওখান থেকে হচ্ছে একটা ম্যাগনেট কালেক্ট করি। তো এখানে দেখলাম যে এখানে ম্যাগনেটও বিক্রি করছে। তো এই ম্যাগনেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এটাই হচ্ছে আমরা কিনেছি আর কি। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আরও অনেক অনেক টাইপের ছিল, বাট সবগুলি থেকে আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। কোনো জায়গায় যাব আর সেখান থেকে ম্যাগনেট কালেক্ট করব না, সেটা তো আর হয় না। তো এই ম্যাগনেটগুলো খুবই সুন্দর ছিল, অনেক অনেক ধরনের হচ্ছে ডিজাইন ছিল। তো সবগুলো থেকে আমাদের এটাই বেশি ভালো লেগেছে, তাই আমরা এটাই নিয়ে নিলাম।
আজকে আমার হ্যান্ডসাম জামাইকে আরো বেশি হ্যান্ডসাম লাগতেছে। দেখি ঘড়িটা অনেক বেশি সুন্দর। ঘড়িটা হচ্ছে আমার আব্বু আম্মু পাঠাইছে রাতুলের জন্য। আর এটা বাংলাদেশ থেকে আসছে, বাট এটা কিনছে হচ্ছে ওরা সৌদি আরব থেকে। যখন উমরা করতে গেছিল রাতুলের জন্য এটা কিনছে। এটা খুবই সুন্দর একটা ঘড়ি, আমার তো খুবই পছন্দ হয়েছে। আজকে এটা ফার্স্ট টাইম রাতুল পরলো। আর ওনাকে যেই জুতা আমি কিনে দিয়েছি, <laughs> আজকে ফার্স্ট টাইম এই জুতাটাও পরছে। খুবই সুন্দর রাতুল, আর তোমাকে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে।
Thank you.
Let me see. খাও কফিটা খাও, একটা ভাব নাও, বলো কফিতে কি কম কি বেশি হয়েছে পেটুক কাপলদের মতো।
কফিতে লবণ নাই, that's good. চিনিও হালকা, চিনিও হালকা।
মাইনাস। তোমার ব্লগ কেউ দেখবে না।
আর আমি একটা বাদামের দুধ নিয়ে নিছি।
অ্যালমন্ড। কফিতে ফার্স্টে বলছো লবণ নাই, তোমার এই রিভিউ কেউ শুনবে না।
লবণ নাই। That's best.
ওকে,
No salt. That's good.
By.
অনেক আগে ডেনমার্কের মানুষরা এই এলাকায় এসেছিল এবং এই এলাকাটাকে ওদের দেশের মতো করে তৈরি করে নিয়েছে। তাই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমেরিকার ফ্ল্যাগের সাথে সাথে ডেনমার্কের ফ্ল্যাগও ঝুলছে। তো প্রত্যেকটা বেকারিতে বা প্রত্যেকটা জায়গায় এরকম হচ্ছে গিয়ে ডেনমার্কের ফ্ল্যাগ আমরা দেখতে পেয়েছি। এলাকাটা এত বেশি সুন্দর, মনে হচ্ছে কোনো রূপকথার জগতে চলে এসেছি। আর দেখেন হাঁটতে হাঁটতে আরেকটা বেকারির সামনে এসে পৌঁছালাম। আর এখানে কত কিউট করে হচ্ছে গিয়ে এখানে পুতুলগুলোকে ডেকোরেশন করিয়ে রেখেছে, মানে একজন হচ্ছে ময়দা বেলতেছে, একজন ঘুমাইতেছে, আরেকজন হচ্ছে ডিম দিয়ে কি জানি করছে। তো এই জিনিসগুলি না অনেক বেশি কিউট লাগতেছে।
আমরা এখন এইখানের এরিয়াটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি, খুবই সুন্দর। আর আজকে ওয়েদারটাও যেহেতু অনেক বেশি সুন্দর তাই ভালো লাগতেছে। এতক্ষণ অনেক বেশি রোদ ছিল, আস্তে আস্তে রোদটা একটু কমে আসতেছে যেহেতু বিকাল হয়ে যাচ্ছে। আর ঠান্ডা তেমন নাই, আমরা ভেবেছিলাম অনেক ঠান্ডা হবে, আমরা সোয়েটার টোয়েটার নিয়ে আসছিলাম, বাট ঠান্ডা নাই।
রাস্তায় হাঁটার সময় আমরা দেখতে পেলাম এখানে কিন্তু বাসও রয়েছে। এই ধরনের বাসে হচ্ছে টিকিট কেটে আপনারা পুরো সোলভেং এলাকাটা একটা ট্যুর দিতে পারবেন। সো আমরা এই জিনিসটা আর করিনি, আমরা হেঁটে হেঁটেই ঘুরছিলাম। এই যেহেতু এলাকাটা অনেক বেশি ছোট, তো অতটা বেশি কষ্ট হয়নি, একদমই হেঁটে হেঁটে ঘোরা যাবে। আর যারা হচ্ছে বাসে ঘুরতে চান তারা তো অবশ্যই বাসে এখানে ঘুরতে পারবেন। যে কোনো জায়গা থেকে এখানে টিকিটটা পারচেস করে বাসে আপনি ট্যুর দিতে পারবেন। দেখেন দোকানগুলো এত বেশি কিউট, ছোট ছোট সবগুলো এখানে শপ রয়েছে। আপনার হচ্ছে জুয়েলারি দোকান, তারপর হচ্ছে ব্যাগের দোকান, আর রয়েছে গিফট শপ। আপনারা এখান থেকে অনেক কিছু টুকিটাকি জিনিস কিনতে পারবেন। প্রত্যেকটা দোকানের সামনেই হচ্ছে ফুলের গাছ রয়েছে, খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা। আর এত বেশি নিট অ্যান্ড ক্লিন এলাকাটা, মানে কি বলবো। আমি তো আজকে এখানে এসে অনেক বেশি এনজয় করছি। আপনারা যারা যারা ক্যালিফোর্নিয়াতে থাকেন বা লস অ্যাঞ্জেলসের আশেপাশে থাকেন তারা কিন্তু এখানে অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। সোলভ্যাং এলাকাটা কিন্তু অসম্ভব সুন্দর, আর এখানে প্রচুর প্রচুর জিনিস পাওয়া যায়। মানে দেখেন এই গিফট শপটার মধ্যে এত এত কিউট কিউট জিনিস, মনে হচ্ছে যে কয়েকটা জিনিস নিয়েই নেই। এখানের দোকানপাটগুলো যেমন সুন্দর, রাস্তাঘাটও খুবই সুন্দর। আর দেখেন এই জিনিসটা অনেক বেশি কিউট, আমি এটা রাতুলকে দেখাচ্ছিলাম, দেখো কিভাবে নাচতেছে। তো আমরা এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। সেই দিনের ওয়েদারটা ভালো থাকার কারণে আমাদের অতটা বেশি খারাপ লাগেনি। আমরা তো ভেবেছিলাম অনেক বেশি ঠান্ডা থাকবে, বাট না, সেদিন তেমন কোনো ঠান্ডাই ছিল না। আর এখানে গাছগুলোর হচ্ছে সব পাতা যেহেতু ঝরে পড়ে গিয়েছে, অনেক বেশি সুন্দরও লাগছে দেখতে। আর দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন। আমি ফ্লোরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তাঘাট দেখাচ্ছি, কোনো ধরনের কোনো ময়লা টয়লা কিচ্ছু নেই, অনেক সুন্দর করে রেখেছে। ইস, আমরা যদি আমাদের বাংলাদেশটাকে এভাবে সুন্দর করে রাখতে পারতাম তাহলে কতই না সুন্দর হতো।
একদমই কম। এখানে একটা ফার্মার্স মার্কেট রয়েছে, এখানে সব ফ্রেশ ফুড টুড পাওয়া যাইতেছে, ভেজিটেবল, মাশরুম, ফ্রুটস, এখানে স্ট্রবেরি, দেখো ওখানে মূলা টুলা গাজর টাজর সব কিছু পাওয়া যাইতেছে। আর ওখানে লেখছে নো ডগ অ্যালাউ। আর এই যে দেখো ডগ।
আর এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা এই যে উইন্ড মিলডে, এটা হচ্ছে ফেমাস একটা হচ্ছে গিয়ে মনে করেন সাইন বা মনে করেন একটা বিল্ডিংয়ের মতনই ছোট্ট একটা, মানে বাতাসের মতো ওই যে ফ্যানটা ঘুরে, এটা হচ্ছে সোলভ্যাংয়ের মেইন আকর্ষণ। এখানে আসলে সবাই এই জিনিসটার সামনে সবাই ছবি তুলে। তো এটার পাশেই হচ্ছে গিয়ে একটা দোকান ছিল, সেখান থেকে হচ্ছে রাতুল একটা ম্যাঙ্গো শেক কিনবে। আবার আমরা হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি, তো ম্যাঙ্গোর একটা শেক নিয়ে নিলাম এখান থেকে। দেখলাম অনেক মানুষ অনেক কিছু নিয়ে যাচ্ছে, তো রাতুলেরও মন চাইলো যে একটা ম্যাঙ্গো শেক নিয়ে যাওয়া যাক। তো এখান থেকে আমরা একটা ম্যাঙ্গো শেক অর্ডার করলাম।
আমরা এখন একটা নিয়ে নিয়েছি ম্যাঙ্গো নাডা। এটার নাম কি উদ্ভট একটা নাম, বাট এটা খুবই ইয়াম্মি লাগতেছে। এটা রাতুল খাইতে চাইছে, সো রাতুলের জন্য এটা নিয়ে নিলাম। রাতুল নাও, এটা দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে।
হুম।
এখানে দাঁড়াও, খাও।
হুম।
আমরা এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগছে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি। আমরা এখন আমাদের গাড়ির দিকে চলে যাচ্ছি। রাতুলকে অনেক অনেক thank you এ জায়গায় নিয়ে আসার জন্য। তো আমরা এখানে অনেক সুন্দর ঘোরাফেরা করলাম, এখন আমরা চলে যাচ্ছি। এদিক দিয়ে হচ্ছে সোজা আমাদের গাড়িটা পার্ক করে রেখেছিলাম, তো এদিক দিয়ে চলে যাচ্ছি। আর এখানে দেখবো, আমার তো মনে হয় না কোনো হালাল রেস্টুরেন্ট আছে, তাই না? সো আমরা এখান থেকে কিছু খাবো না, আমরা এখান থেকে বের হওয়ার পর কোনো একটা হালাল রেস্টুরেন্টে বা কোনো থাই ফুড খাবো। কি বলো, কোনটা খাবো রাতুল?
হালাল খাই দেখি, চলো।
চলো। অনেক ভালো লাগছে এই জায়গাটা, প্রত্যেকটা জায়গায় ক্যাফে, বেকারি, রেস্টুরেন্ট। আসো। তাই তো না,
কেন?
Because আর আমার ড্রেসটা কেমন হয়েছে রাতুল?
সুন্দর।
This dress from Bangladesh. এটা অবশ্য যখন বাংলাদেশে গেছিলাম তখন কিনে আনছি, এতদিন পরাই হয়নি। আর এখানে দেখো প্রত্যেকটা দোকানের সামনে দেখাও খুব সুন্দর করে ফুল গাছ লাগানো, মানে ইচ অ্যান্ড এভরি দোকানের সামনে এরকম সুন্দর করে ফুল লাগানো, অনেক ভালো লাগে জিনিসটা।
ফুল। হুম হুম। ইয়েস।
আমরা একটা মেডিটেরিয়ান রেস্টুরেন্টে যেয়ে খাবারগুলো খেলাম। সারাদিন তো তেমন কিছুই খাওয়া হয়নি, শুধু ড্রিঙ্কের উপরেই ছিলাম। তো অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল আর এই খাবারগুলো অনেক মজা ছিল। তো আমরা হচ্ছে মেডিটেরিয়ান ফুড অনেক বেশি লাইকও করি, মাঝে মাঝে আমাদের খাওয়া হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব।
আমরা না আগের দিন বেকারি থেকে ছোট ছোট দুটা স্লাইস কেক কিনে এনেছিলাম, তো এটাই হচ্ছে আজকে কাটবো। আমাদের আর বড় করে কোনো কেক আনা হয়নি বা আমি কেকও বানাইনি। এটা দিয়েই হচ্ছে কি আজকে আমাদের এই অ্যানিভার্সারিটা শেষ করব। আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আর দোয়া করবেন আমরা যাতে এভাবেই সারা জীবন একসাথে থাকতে পারি, এই মানুষটাকে আমি যাতে সবসময় হ্যাপি রাখতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ।